কৃষ্ণ কেন বলেছিলেন সত্যই পরম ধর্ম? আজকের দুনিয়ায় যেখানে মানুষ সত্য ভুলে মিথ্যার আশ্রয় নেয়, সেখানে শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন সত্যই হলো পরম ধর্ম। কারণ সত্য শুধু একটা শব্দ নয়, এটা কৃষ্ণের সাথের পথ, এটা আত্মার শক্তি। কৃষ্ণের বাণী, সত্যই শ্রেষ্ঠ ধর্ম। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, সত্য ধর্মের মূল আর মিথ্যা মানুষের পতনের মূল। তিনি শুধু যোদ্ধাদের নয়, আমাদের সকলকেই বলেছেন সত্যের উপর দাঁড়াও। পাণ্ডবদের সাথে কৃষ্ণ ছিলেন, কারণ তারা কখনো সত্যের পথ ছাড়েননি। দুর্যোধনের সঙ্গে ছিলেন শত সৈন্য, কিন্তু কৃষ্ণ ছিলেন না, তাই সে হেরেছিল। আর অর্জুনের সঙ্গে ছিলেন শুধু কৃষ্ণ, তাই সে জিতেছিল। সত্য বলার শক্তি কোথায়? সত্য বললে অনেক সময় লোকে দূরে সরে যায়, সমস্যা হয়, কিন্তু মনের ভেতরে এক শান্তি থাকে যেটা মিথ্যার সাথে কোনোদিনও মেলে না। সত্য বললে কৃষ্ণের আশীর্বাদ আসে, আত্মবিশ্বাস তৈরি হয়, আর নিজের বিবেক কখনো কষ্ট পায় না। আজ যখন অফিসে, সমাজে, এমনকি সম্পর্কেও আমরা মিথ্যা বলে চলি, তখন নিজের বিবেকের কাছে আমরা হেরে যাই। কিন্তু যদি আমরা সত্য বলি, এমনকি ভয় পেয়ে হলেও সত্যকে আঁকড়ে ধরি, তাহলে কৃষ্ণ নিজেই আমাদের হাত ধরে টেনে তোলেন। বন্ধুরা, সত্যের পথ কঠিন, কিন্তু সেই পথেই কৃষ্ণ থাকেন। আর যার সঙ্গে কৃষ্ণ থাকেন তার হার অসম্ভব। তাই কৃষ্ণ বলেছিলেন, সত্যই পরম ধর্ম, আর সেই সত্যকে আঁকড়ে ধরাই আমাদের আসল ধর্ম। আপনি কি সত্যের পথে চলতে চান? কমেন্টে লিখুন, সত্যই আমার ধর্ম। ভিডিওটি শেয়ার করুন যদি আপনি বিশ্বাস করেন সত্যের পথে কৃষ্ণ থাকেন। harekrishna.